রাত বারোটা পর্যন্ত পিঠে বানাই, এখন কি পিঠে দেখতেছিস নি? রান্না করবি কোন সময়, খাবো কোন সময়?
রান্না করবো কোন সময়? রাত বারোটা পর্যন্ত তো বসে বসে পিঠা বানাইছি, এই যে পিঠা দুই বলে রেখে দিছি, এখন রান্না করব সকালে। সকাল হয়েছে অনেকক্ষণ, শীতের সকাল তো, এখন রান্না করতে যাব। দেখেন যে কি সুন্দর সীমাই পিঠা, এগুলো শুধু আমি আর আমার ছোটো বোনগুলি ঝরা দিয়ে দিছি, ছড়া এটা কি করে যেতে জরি
জুলা
ঝুলা দিছি,
জুলা না জুলা।
ঝুলা দিছি। আর আমার মেজো বোন আর আমার মা সীমাই কাটছে, যারা দুইজন, এদের সীমাই আমরা কাটতে পারি না। তারপরে আমরা কি বলছি তাদের জানেন, যে এত মোটা হইতেছে কেন, দিঘা ধানের ভাত বানাইতেছে নাকি, মিনিকেট চালের ভাত বানাইতে পারো না। এখন তাদের দোষ দেবো কি, আমরা এই ঝোলাগুলা দিছি মোটা মোটা কইরা, মোটা মোটা কইরা দিছি যাতে তাড়াতাড়ি হয়। এই পিঠা শীতের দিনে খাইতে যেমন মজা, বানাইতে কিন্তু অনেক কষ্ট। আর এই শীতের সময় ভাপা পিঠা বলেন, সিমাই পিঠা বলেন, জেনে পিঠা বলেন, এই সময় কিন্তু খাইতে হয়। কাটা পিঠা বলেন, শীতের দিনের পিঠে খাওয়ার কোনো শেষ নাই। আর এই যে এখন রান্না করতে যাব আমরা।
হুম।
দুই বল হয়েছে, রান্না করলে পাঁচ বল হয়ে যাবে, এত বড় করে দেবে পিঠে।